বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করছি। আর সকাল সকাল চলে যাচ্ছি আমরা আলামিন। তো আমাদের কিছু কাজ ছিল, তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি ব্যাপারী বাড়ি স্ট্যান্ডে। তো সেখান থেকে অটোতে করে চলে যাব কামারগা আলামিন। তো এই তো অটোতে উঠে পড়েছি। সিম্মি আর সারা তো বাড়িতে ছিল, শেফামণি আমাদের সাথে যাচ্ছিল। তো এই হচ্ছে আমাদের যশোলদিয়া কবরস্থান। তো পাশেই হচ্ছে বড় মসজিদ। এই মসজিদটি তো আমাদের গ্রামে বড় মসজিদ নামে পরিচিত। তারপর তো আমরা আলামিনে এসে কাজ শেষ করলাম। তারপরে এই তো ঢুকে পড়েছি বাজারের ভিতরে, মানে আল-আমিন বাজারের ভিতরে। তো আমরা অনেকটাই সকালে এসে পড়েছি আর আমাদের কাজ শেষ করে তো আমরা বাজারের মধ্যে প্রবেশ করেছি। আর তখনও বাজার ভালোভাবে মেলেনি, মাছ সবে সাজানো হচ্ছিল। আর আমরা একটু একটু করে দেখতে দেখতে সামনের দিক এগোচ্ছিলাম। আর এই যে এখন মাছগুলি ভালোভাবে ওঠানো হয়নি, তো মানুষ আসতে শুরু করেছে। তো অনেক রকমের মাছ আছে এই আলামিন বাজারে। প্রায় প্রায় আমাদের যাওয়া হয়, কিন্তু ভিডিও করা হয় না। তো অনেক রকমের মাছ ওঠে এই বাজারে। তো এখানে ডাঙা থেকে শুরু করে নদী, নালা, খাল, বিল সব জায়গার মাছই পাওয়া যায়। তো অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এই আলামিন বাজারে, সব প্রজাতির মাছ আছে এখানে। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি, তারপর তো একটু একটু করে ভিডিও করছিলাম। এই তো এখানে আছে বিলের মাছ, আড়িয়াল বিলের টাটকা টাটকা মাছ, জ্যান্ত মাছ। তো দেখতে খুবই ভালো লাগে, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ দেখতে খুবই ভালো লাগে। আর এই তো দেখুন এখানে কই মাছগুলি কাতরাচ্ছিল। তো একটু একটু করে সব মাছগুলি দেখিয়েও নিলাম, ভিডিও করে নিলাম। এখানে তো আছে রুই কাতলা, সব ধরনের মাছই আছে এখানে। তো দেখতেও খুব ভালো লাগছিল। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম আপনাদের, আর আমিও দেখে নিলাম হেঁটে হেঁটে, আর আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো শেফামণি দেখুন একটু একটু করে মাছগুলিও ধরছিল। তো মাছগুলি দেখে এবার চলে গেলাম অন্য পাশে, যেখানে হাঁস মুরগিও আছে, সেখানে চলে যাচ্ছিলাম। তারপর তো এসে পড়েছি। আর এই তো এখানে হচ্ছে চীনা হাঁস, এইখান থেকে আমাদের দুইটি হাঁস কেনা হয়েছে। তো খুব সুন্দর ছিল হাঁস দুটি। তো এবার হাঁস দুটি তো বেঁধে দিচ্ছে আমাদেরকে। তো সিম্মির বাবা খুব পছন্দ করে হাঁস, আর সে তো হাঁস কিনে খুবই খুশি।
তো এই দুইটি হাঁস কেনা হয়েছে, এবার বেঁধে এখানে রেখে দেওয়া হয়েছে, যখন আমরা চলে যাব নিয়ে যাব। আর এখানে আছে দেশি মোরগ, মুরগি, কোনো কিছুরই অভাব নেই এখানে। তো আমিও একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম আর হচ্ছে ভিডিও করছিলাম। অনেক কিছুই আছে দেখার। আর এই তো এখান থেকে মুরগি নেওয়া হচ্ছে, অনেকেই নিচ্ছে ডিম পাড়া মুরগি। তো খুঁজে খুঁজে মুরগিগুলো বের করে দিচ্ছিল মুরগিওয়ালা। আর এখানে তো ছিল মোরগ, দেশি মোরগ। আর তো ছিল আড়িয়াল বিলের টাটকা টাটকা সবজি, খুবই সুন্দর ফ্রেশ ফ্রেশ সবজিগুলি। তারপর এখান থেকেও টাটকা শাকসবজি নেওয়া হয়েছে। তারপর একটু ঘুরে আসলাম কবুতরের হাটে। এই তো এখানে খরগোশ দেখা যাচ্ছে। তো অনেকেই অনেক কিছু নিয়ে এসেছে, তো বেশিরভাগ কবুতরই আছে এখানে, কবুতরের হাট। সবাই এখানে কবুতর বেচা কিনা করতেছে। তো প্রচণ্ড ভিড়, তো আমি ভিড়ের মধ্যে যাইনি, আমি এখান থেকে ভিডিও করছিলাম। তো সিম্মির বাবা শেফামণিকে নিয়ে একদম চারপাশটা ঘুরে ঘুরে দেখছিল। তো ওই যে দূরে দেখা যাচ্ছে শেফামণি আর ওর বাবা তো হেঁটে হেঁটে বের হয়ে যাচ্ছে। তারপর তো আমরা বের হয়ে পড়লাম, বেরিয়ে এসেছি আর বাজার থেকেও চলে এসেছি বালাসুর। তো বালাসুর স্ট্যান্ডে এসে শেফামণি খিচুড়ি খাচ্ছে, আমি আর সিম্মির বাবা খাবো পরোটা। তো আমরা খেয়ে নিয়েছি, তারপর তো চলে এসেছি বাড়ি। তো এই যে দুটি চীনা হাঁস কেনা হয়েছে, আরও অনেক কিছু কেনা হয়েছে, মাছ, শাক, সবজি। আর এই হাঁসটি তো দেওয়া হলো আমার শাশুড়ি মাইকে খাওয়ার জন্য। তো এখন সে হাঁসটিকে দেখতেছে সবল নাকি দুর্বল। তো দেখুন হাঁসটি কি দুর্বল আছে না সবল আছে। আর এই তো এখানে অনেক রকমের মাছ আনা হয়েছে, ছোট মাছ, বড় মাছ, সব মাছগুলো এখন কাটা হচ্ছে। তো এই বড় মাছগুলি আমি কেটে নেব, তারপরে তো এই হাঁসগুলি কেটে পরিষ্কার করে নেওয়া হবে। তারপরে তো সব কাজগুলি করার পরে চলে এসেছি রান্নাঘরে। আর এই তো ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে লাল শাক। তারপরে তো আমি পাঙ্গাস মাছ ভিজিয়ে রেখে গিয়েছিলাম সকালে, তো আজকে এই মাছ রান্না করব। তো সিম্মির তো খুবই পছন্দ পাঙ্গাস মাছ, আজকে সিম্মির পছন্দ মতো রান্না করছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি রসুন আর শুকনো মরিচ একটু বেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। এভাবে তো খুব ভালো লাগে পাঙ্গাস মাছ রান্না করলে। তো এবার মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেল, এর মধ্যে এবার মাছগুলি দিয়ে দেব। তারপরে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলা আর মাছের সাথে। তো নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এবার মশলার সাথে মাছটির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে দিব।
তো খুবই সামান্য পরিমাণে পানি দেব, বেশি একটা না, কারণ পাঙাশ মাছ এভাবেই খুবই নরম, একদমই নরম তুলতুলে মাছটা। তো এই মাছের মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম, পানিটা অল্পতে শুকিয়ে যাবে, অল্প একটু পানি দেওয়া হয়েছে। তো এবার আমি আবার একটু নেড়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি ঝোলের পানিটার সাথে। আর এই তো হয়ে গেল আজকের রান্না, লাল শাক ভাজি আর হচ্ছে পাঙাশ মাছ ভুনা। তো রান্নাটা শেষ, তারপর চলে আসলাম আমাদের বাড়ির আঙিনায়, কারণ সারাদিন কাজ করে তো আর বেরোতে পারিনি। এখানে দেখুন মনে হচ্ছে একটি পুষ্কুনি হয়ে গেছে বা পুকুর। এখন তো শীতকাল, আর এই শীতের সময় বাড়িতে মাটি উঠানো হয়। তো আমার ছোট যাও মাটি উঠিয়েছে, দেখুন একটি পুকুর বানিয়ে এখান থেকে মাটি উঠানো হয়েছে। দুইজন লোকও নিয়েছিল মাটি কাটার জন্য। আর এই যে দেখুন খুব সুন্দর করে ফেলেছে মাটি উঠিয়ে। এখানে তো ফুল গাছ, ফল গাছ এই সব কিছুই লাগানো হবে। তো দেখলাম খুবই সুন্দর। তারপরে তো গোসল করে চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে ভাত খাওয়ার জন্য। তো সিম্মিকে বেড়ে দিয়েছি আর শেফামণি আর সারামণিকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। টাটকা টাটকা শাক আর হচ্ছে মাছ, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল রান্নাগুলি। তো ওদেরকে ভাত খাইয়ে তারপর ওরা তো ঘুমিয়েছিল। আর সন্ধ্যার পর চলে এসেছি নাস্তা বানানোর জন্য। প্রতিদিন তো বাচ্চাদেরকে একটি টিফিন দিতে হয়। তো আজকে ছিল বেগুনি আর হচ্ছে পাতাকপির চপ। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।